আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি একটা chest fridge নিয়ে কথা বলবো, মানে ডিপ ফ্রিজ। একটা ফ্রিজ আপনি যদি কেনার চিন্তা করে থাকেন, তাও যদি আবার chest fridge, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। Because আমি একটা chest fridge কিনে বেশ কয়েকদিন ইউজ করেছি, এটার কন্ট্রোল প্যানেলের যত কিছু আছে এগুলো ঘুরিয়েছি এবং সেগুলো অবজার্ভ করেছি। এরপর আপনাদের সাথে আমি review শেয়ার করছি। আজকে আমি বলবো হায়ারের একটা chest fridge নিয়ে, যেটা কিনা আমার কাছে দুর্দান্ত লেগেছে সকল দিক বিবেচনা করে। সবথেকে মজার বিষয় হচ্ছে এই chest ফ্রিজে একটা ডিসপ্লে প্যানেল রয়েছে, ডিজিটাল ডিসপ্লে প্যানেল, এবং সেই ডিজিটাল ডিসপ্লে প্যানেলটাও কিভাবে আপনি অপারেট করবেন এবং খুবই স্মুথলি কিভাবে কাজ করবেন সবকিছু এই ভিডিওতে আমি বলে দেব। আর কেন আপনি এই ফ্রিজটা কিনবেন, এটার অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজ কি, সেগুলো নিয়েও এই ভিডিওতে আলোচনা হবে। তবে মনে রাখবেন, যে কোনো প্রোডাক্টের একদম সবই যে ভালো দিক এরকম না, কিছু কিন্তু এর ডিসঅ্যাডভান্টেজ থাকে। আমি আজকের এই ভিডিওতে খারাপ কি কি দিক রয়েছে এই ফ্রিজটার ভিডিওর শেষ পার্টে বলে দেব। কথা বলছি A C F two thirty G E এই মডেলের ডিপ ফ্রিজটি নিয়ে। এটা হচ্ছে হায়ারের প্রিমিয়াম সিরিজের একটা ডিপ ফ্রিজ এবং এই ফ্রিজের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ওয়ান ফর্টি টু লিটার আর একটা হচ্ছে টু হান্ড্রেড লিটার। দুইটা ভেরিয়েন্টে পাবেন, অর্থাৎ একটা ছোট একটা বড়। ছোটটা এবং বড়টা দুইটাই প্রায় সেম, জাস্ট এর মধ্যে পার্থক্য হচ্ছে কতটুকু ক্যাপাসিটি এটাই। আর যত ধরনের টেকনোলজি বা ডিজাইন সবকিছু হচ্ছে একই রকম। এর যদি প্রথমে আমি কালারে বলতে যাই তাহলে আপনি অ্যাশ কালার পেয়ে যাবেন। অ্যাশ কালার বাদে অন্য কোনো কালার পাবেন না। এটা অ্যাকচুয়ালি অ্যাশ গ্রে কালার এই টাইপের হয়ে থাকে। শুধুমাত্র একটা কালারই অ্যাভেলেবেল আছে। আর হায়ারের ফ্রিজের ক্ষেত্রে তারা যেই বেশি বিষয়টা অ্যাডভান্টেজ দিয়ে রাখে সেটা হচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটাকে ফ্রোজেন কন্ডিশনে নিয়ে যাওয়া যায়, যেটা কিনা অন্য কোনো ফ্রিজে থাকে না। Max minus twenty five degree Celsius পর্যন্ত থাকে অন্যান্য ফ্রিজ, আমি যতটুকু জানি। এইটার অ্যাডভান্টেজের অন্যতম আরেকটা দিক হচ্ছে এটার একটা ডিজিটাল ডিসপ্লে আছে, যেটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, বিভিন্ন বিষয় এখান থেকে অপারেট করতে পারবেন। এবং ওয়ান ফিফটি আওয়ার প্লাস আপনি কারেন্ট ছাড়া এই ডিপ ফ্রিজে যে কোনো জিনিস ফ্রোজেন করে রাখতে পারবেন। That is the amazing thing. যদি একটু বডি নিয়ে কথা বলি তাহলে এটার যে বডিটা এটা হচ্ছে গিয়ে ইসিএম স্টিল দ্বারা তৈরি করা, তারা সেটা ক্লেম করছে। এবং ভিতরে আপনি যদি দেখেন কন্ডিশন, ভিতরের কন্ডিশনটাও কিন্তু বেশ প্রিমিয়াম লেভেলের। এবং এর মধ্যে হচ্ছে একটা বাস্কেট আছে এবং আরেকটা হচ্ছে গিয়ে ট্রের মতো রয়েছে। এই দুইটা পার্ট পেয়ে যাবেন। আর ফ্রিজটার নিচে হচ্ছে চাকা আছে চারটা, অবশ্যই আপনি খুব সহজে এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন এবং তারটাও বেশ লম্বা, আপনি কাভার করে ফেলতে পারবেন আপনার যদি প্লাগ দূরেও থাকে। হায়ারের এই ফ্রিজটাতে ড্রেনেজ সিস্টেম আছে, নিচে যদি আপনার ময়লা পানি বা মাছের পানি অথবা রক্তমাখা পানি জমে যায়, তাহলে আপনি ক্যাপটা উঠিয়ে দিলেই ভিতর দিক দিয়ে পানি পাস হয়ে যাবে। যেটা হচ্ছে ওয়ান ফর্টি টু লিটারের ফ্রিজ, সেটা খুব ছোট জায়গা থাকলেও আপনি সেই জায়গায় খুব সুন্দরভাবে সেট করে ফেলতে পারবেন। খুব ছোট ফ্যামিলির জন্য সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। বাট আপনি যদি একটু বাজেটটা বাড়াতে পারেন, তাহলে অবশ্যই আমি বলবো যে বেস্ট চয়েস হবে আপনার টু হান্ড্রেড লিটারের যে chest fridge ওইটাকে নেওয়া। এবং আমি যদি কম্পেয়ার করি হায়ারের অন্যান্য chest fridge, তাহলে এটাই হচ্ছে প্রিমিয়াম সিরিজের মধ্যে বেস্ট। এই রেঞ্জের মধ্যে, এই প্রাইস রেঞ্জের মধ্যে আমি ডিসক্রিপশন বক্সে প্রাইসটা দিয়ে দিব, কারেন্ট প্রাইস, কারণ এটা ফ্ল্যাকচুয়েট করতে পারে অনেক ক্ষেত্রে। তো এই বাজেটের মধ্যে, এই প্রাইসের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের যে ফ্রিজগুলো রয়েছে সেটার থেকে অবশ্যই এটা আমার কাছে মনে হয়েছে বেস্ট কোয়ালিটি। নো, আপনি যেটা ভাবছেন স্পন্সর, এরকম কোনো স্পন্সর বা কোনো কিছু না, আমার ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। একটু ওয়ারেন্টির দিকে আসি। আপনি যে কম্প্রেসারটা ইউজ করছে তারা, এই কম্প্রেসারে তারা হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছে এবং তারা সার্ভিস এবং পার্টসের ওয়ারেন্টি দিচ্ছে হচ্ছে দুই বছর। তারা যে কম্প্রেসারে যে গ্যাসটা ইউজ করেছে এটা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস আর সিক্স হান্ড্রেড এ। যদি এটা তেমন একটা ম্যাটার না, ফ্রিজের নেট ওয়েট হচ্ছে গিয়ে থার্টি সেভেন কেজি। এই ফ্রিজের ভালো দিক প্রথমেই বলে দিয়েছি। প্রথমে হচ্ছে এটা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামানো যায়। আপনার কারেন্ট না থাকলেও ওয়ান ফিফটি আওয়ার্স হচ্ছে গিয়ে এটা ফ্রোজেন করে রাখবে এবং এটার কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লে প্যানেল রয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় যেটা, এই ফ্রিজটা হচ্ছে ফ্রোস্ট ফ্রিজ, অর্থাৎ নন ফ্রোস্ট না, অর্থাৎ আপনার এই ফ্রিজের মধ্যে বরফ জমবে, বরফের আস্তর পড়বে। এই ফ্রিজটার মধ্যে কোনো প্রকার ইন্টারনাল লাইট নেই, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। এবং এই ফ্রিজের কোনো প্রকার লক সিস্টেম নেই, অর্থাৎ আপনি চাইলে কোনো কি আপনাকে দিবে না, আপনি চাইলে এটা এই ফ্রিজটাকে লক করতে পারবেন না, অর্থাৎ লক নেই, ইন্টারনাল কোনো প্রকার লাইট নেই এবং এটা হচ্ছে একটা নন ফ্রোস্ট ফ্রিজ না। আচ্ছা, এবার ডিসপ্লে প্যানেলটা নিয়ে কথা বলি। ডিসপ্লে প্যানেলের মধ্যে আপনি তিনটা মোড পাবেন। তিনটা মোডের মধ্যে একটা হচ্ছে সুপার মোড। যেই সুপার মোডে যদি দেন আপনি দেখা গেছে অনেক গোশ রাখতেছেন বা মাছ মাছ রাখতেছেন, সেক্ষেত্রে আপনার দ্রুত এটাকে ফ্রোস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি যখন সুপার মোডে দিয়ে দেবেন তখন এটা খুব দ্রুত ফ্রোস্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার টেম্পারেচার খুব দ্রুত কমে যেয়ে কমে গিয়ে এটাকে ফ্রোস্ট করে ফেলবে। আর ইকো মোড যেটা, ইকো মোড দিলে আপনার পাওয়ার সেভিং হয় এবং ইকো মোডটা মূলত হচ্ছে একটা নর্মাল কন্ডিশন ক্রিয়েট করে। আর যেটা হচ্ছে লক, এই লকটা হচ্ছে আপনি যত ডিগ্রি টেম্পারেচার ম্যানুয়ালি সেট করে দিবেন অটোমেটিকলি সেই টেম্পারেচারে এটা আছে বা ফ্রিজটা আছে সেটা ওই টেম্পারেচারটাতে লক হয়ে যাবে। বাট আপনি নেক্সট হচ্ছে টেম্পারেচারটা যদি আরও কমাতে চান, ডিক্রিজ করতে চান বা ইনক্রিজ করতে চান, আপনি কি করবেন, এই লকের নিচে যে বাটন সেটাতে থ্রি সেকেন্ড প্রেস করে রাখবেন, সেটা দেওয়াই আছে ওখানে, থ্রি সেকেন্ড প্রেস করে রাখবেন এবং প্রেস করার ফলে আপনার সেই লকটা আনলক হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আবার একটা টেম্পারেচার সেট করতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। এরপর হচ্ছে গিয়ে অটোমেটিকলি আবার লক হয়ে যাবে। এই লকটা করার একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় বাচ্চারা বা আপনি ভুলবশত ক্লিক লেগে কিন্তু আপনার টেম্পারেচার কমতে পারে বা বাড়তে পারে। আপনার অসতর্কতার কারণে ফ্রিজের মধ্যে যে খাবার-দাবার রয়েছে সেগুলো কিন্তু আ নষ্ট হয়ে যেতে পারে। এরকম একটা প্রবলেম হয়। এখন আসেন আপনি কত ডিগ্রি টেম্পারেচার কোন মোডে কখন রাখবেন। ধরেন আপনি যখন সবজি রাখছেন অথবা হচ্ছে আমাদের আ দুই পার্টের যে ফ্রিজগুলো সেগুলোর যে নরমাল যে ফ্রিজটা আ নরমাল যে পার্টটা থাকে সেই পার্টের মতো যদি আপনি কন্ডিশন ক্রিয়েট করতে চান তাহলে অ্যাপ্রক্সিমেটলি আঠারো ডিগ্রির আশেপাশে রাখার চেষ্টা করবেন। খুব দ্রুত হচ্ছে এটাকে ফ্রোস্ট করতে চাচ্ছেন, আ বরফ করতে চাচ্ছেন বা রেখেছেন এটা খুব দ্রুত যাতে হচ্ছে বরফ হয়ে জমে যায়। অ্যা সেক্ষেত্রে হচ্ছে আপনি আ সুপারে ক্লিক করে দিবেন অথবা twenty five degree Celsius plus রাখবেন। আর আপনি যদি নরমালি আম যে ডিপ ফ্রিজগুলোর কন্ডিশন থাকে সেই রকম যদি রাখতে চান তাহলে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রাখবেন। সরি, মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস। এই তো মোটামুটি এভাবেই যদি আপনি ফ্রিজটাকে অপারেট করেন, খুব সুন্দর একটা আপনাকে সার্ভিস দেবে এবং আম এটা সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টিও প্রায় হচ্ছে টু ইয়ার্স এর মতো পাওয়া যাবে এবং কম্প্রেসর ওয়ারেন্টিও টেন ইয়ার্স এর মতো আ পাওয়া যাবে। আপনাদেরকে একটা কি দিয়ে দেই, আপনারা হচ্ছে শোরুম থেকে চাইলেও এটা পারচেজ করতে পারেন। আ আর সবথেকে ভালো হয় আপনি যদি আ কোনো ডিলারের কাছ থেকে এটা পারচেজ করতে পারেন তাহলে একটা ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট পাওয়া যায়। আরেকটা বিষয় শেয়ার করি, এই chest fridge ম্যাক্সিমামই হচ্ছে ডি আ দেয়ালের সাথে রাখে। যখন আপনি এই চেস্ট ফ্রিজের ডোরটাকে আপ ডাউন করাবেন তখন আ আপ অথবা ডাউন করানোর ক্ষেত্রে পিছনের পার্টটাতে দেয়ালের সাথে একটু ঘষা লাগে, এতে করে আ এটা কিন্তু ডিসকালার হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সো একটু সামনের দিকে টান দিয়ে নিবেন, আ তাহলে কিন্তু আপনাদের এই ড্যামেজটা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে আপনারা কি আ বা কোন প্রোডাক্ট আপনারা review দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech Talker Imran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।